আজকে আলু দিয়ে তৈরি এমন একটা মজাদার রেসিপি দেখাবো যা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। সুপার ক্রিস্পি আলুর এই নাস্তাটা দেখতে যেমনটাই আকর্ষণীয় আর খেতেও কিন্তু অসম্ভব ধরনের মজার হয়ে থাকে, আর তৈরি করাও যায় খুব সহজেই। এজন্য বড় সাইজের একটা মিক্সিং বলে নিয়ে নিব 1 কাপ পরিমাণ গ্রেট করা গাজর, 1 কাপ পরিমাণ কুচি করা বাঁধাকপি, আরও দিয়ে দিব পরিমাণ অনুযায়ী অথবা হাফ কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ, দিয়ে দিব ধনে পাতা আর স্বাদ অনুযায়ী কিছুটা কাঁচামরিচ কুচি ঝালের জন্য। দিয়ে দিব স্বাদ অনুপাতে লবণ, 1.5 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর স্বাদটা আরও একটু ভালো আসার জন্য দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, চাইলে এটা বাদ দিতেও পারেন। আর সব শেষে অ্যাড করে দিব 6টা আলু আমি সেদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর কেউ যদি চান কোনো রকম মাপামাপির ঝামেলা ছাড়াই নিজস্ব পছন্দ অনুযায়ী সব কিছু একত্রে মাখিয়েও কিন্তু এরকম তৈরি করতে পারেন। আর দেখুন এ পর্যায়ে এটা যে কোনো শেপই দেওয়া যায়। ব্যাস, এটা এক সাইডে রেখে এবার প্রয়োজন হবে মজরোলা চিজের। আপনারা চাইলে এই চিজটা দিতেও পারেন, আবার চিজ ছাড়া ভেজে নিলেও কিন্তু চলবে। এবার এই চিজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আচ্ছা, আর একটা কথা, যদি চিজের পরিবর্তে সেদ্ধ ডিমও এইভাবে ভিতরে দিয়ে দিতে পারেন তাহলেও কিন্তু মন্দ হয় না। ব্যাস, দেখতেই পাচ্ছেন চিজটা আমি কোন সাইজে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে চলে যাব পরবর্তী প্রসেসে। এবার আগে থেকেই তৈরি করে রাখা মিশ্রণ থেকে পরিমাণ অনুযায়ী কিছুটা মিশ্রণ নিয়ে এটা হাতে গোল করে এর মাঝ বরাবর আমি সেই চিজের পুর ভরে দিব আর হাত দিয়ে চেপে গোল বলের শেপ দিয়ে দিব। আমি গোলাকার তৈরি করেছি, আপনারা চাইলে চ্যাপটা, লম্বা, স্কোয়ার যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন, যার যেমনটা ইচ্ছে। দেখুন বেশ কয়েকটা তৈরি করে নেওয়া হয়েছে। এবার যাব পরবর্তী প্রসেসে। একটা বাটিতে নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা, আটা হলেও চলবে। এই ময়দার সাথে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। শুকনো অবস্থাতেই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশানো হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মাখাতে থাকবো। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে নাড়াতে হবে। তাহলেই দেখবেন এর উপরে একটা ঝুরা ঝুরা বা এরকম ছাড়া ছাড়া একটা পরত তৈরি হবে। মূলত আমরা এটাই তৈরি করতে চাচ্ছি। এবার এই মাখানো মিশ্রণটা একটা একটু মোটা ছিদ্র বিশিষ্ট ছাঁকনির সাহায্যে এভাবে চেলে নিব। এতে করে হবে কি, নিচের প্লেন ময়দাটা যেটা আছে সেটা পড়ে যাবে আর উপরের দলা বিশিষ্ট ময়দাটা আলাদা হয়ে যাবে। আর দেখুন দেখতে দেখতে সবগুলো আমি চেলে এইভাবে আলাদা করে নিয়েছি। আর অবশিষ্ট যে ময়দাটা আছে এতে আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মোটামুটি একটা গোলা তৈরি করে নিব, যেটা খুব ভারীও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না। নিশ্চয় দেখেই বুঝতে পারছেন।
এবার আগে থেকে তৈরি করে রাখা আলুর বলগুলো থেকে একটা একটা করে নিয়ে এই গোলাতে খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে, যাতে কোনো অংশই ফাঁকা না থাকে। দেখুন ঠিক এভাবে ভালোভাবে চুবানো হয়ে গেলে এবার অতিরিক্ত অংশগুলো ঝেড়ে ফেলে দিয়ে আগে থেকেই তৈরি করে রাখা ময়দার সেই ঝুরা মিশ্রণে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আর সবগুলো আলুর নাস্তা ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে এবার তেল খুব ভালোভাবে গরম করে ভেজে নেওয়ার পালা। আর এই নাস্তাটা ভাজতে খুব তেমন একটা সময় লাগে না। চুলার আগুন মিডিয়ামে রেখে এক পাশে 2-3 মিনিট ভেজে নিয়ে সুন্দর একটা কালার আসলে এবার আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। আর অপর পাশেও সুন্দর একটা কাঙ্ক্ষিত রং আসলে এবার তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই আলুর নাস্তাটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর শুধু দেখতেই নয়, খেতেও একদম সুপার ক্রিস্পি আর ভিতরটা ভরপুর চিজ। উফ, অবশ্যই তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, দেখা হবে অনলাইনে নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।